কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনারা কেউ হতাশ হবেন না, যে কোনো দিন দেখবেন আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আমি কিন্তু আমার বড় পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, আপনারা আমার সবাই জানেন। আমার কিন্তু স্বাধীন দেশের নাগরিক একটা পেজ আছে, প্রায় 64,000-এর মতো ফলোয়ার্স, ওইটার মধ্যে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আপনারা চাইলে আমার ওই পেজটা ভিজিট করে আসতে পারেন, ইনভাইটেশন দেওয়া আছে, কোলাবরেশন করা আছে স্বাধীন দেশের নাগরিক। তো আপনি কিন্তু ছোট পেজের মধ্যে কিন্তু এখন বেশি পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। যাদের পেজের মধ্যে 2000, যাদের পেজের মধ্যে 1000, যাদের পেজের মধ্যে 5000 ফলোয়ার, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এবং অনেকের পেজ আছে বড়, 2 লক্ষ ফলোয়ার্স আছে, তাদেরকেও কিন্তু দিচ্ছে না। তবে সবাইকে ফেসবুক ইনভাইটেশনের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। আপনারা শুধু একটু অপেক্ষা করেন, বাস্তব ফলাফল পেতে হলে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্যের প্রতিফলনটা অনেক মিষ্টি হয়, ধৈর্যের ফলটা অনেক মিষ্টি হয়। আপনি ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করে যান। আর কন্টেন্ট মনিটাইজেশনটা বর্তমানে সোনার হরিণ এর জন্যই বলা হয়, এখান থেকে আপনি ট্যাক্স থেকে ইনকাম করতে পারবেন, ফটো থেকে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, শর্ট থেকে ইনকাম করতে পারবেন, বোনাস থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য কিন্তু এটাকে সোনার হরিণ বলা হয়। এর জন্য বলি, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনারা একটু ধৈর্য সহকারে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, শুধু কাজ করে যান। আর অবশ্যই নতুন যারা আছেন, আপনারা কখনো বিভ্রান্তিমূলক বা বিভ্রান্ত হবেন না। আপনার জায়গা থেকে আপনি শুধু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি ফটো আপলোড দেবেন, টেক্সট করবেন, তারপরে ভিডিও আপলোড দেবেন, তারপরে শর্ট ভিডিও আপলোড দেবেন, মানে মিক্স আপনাকে আপলোড দিতে হবে। শুধু যে আপনি লাইভ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এটা কিন্তু বিষয়টা এতটা ইজি না। অনেকে শুধু সারাদিন লাইভে পড়ে থাকেন। লাইভের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার লং ভিডিও করা, লং ভিডিও আর রিলস ভিডিও আপলোড করা লাইভ থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। লাইভটা তো ইম্পর্টেন্ট না, ঠিক আছে? বর্তমানে হচ্ছে লং ভিডিও, শর্ট ভিডিও গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। তার পাশাপাশি হচ্ছে ফটো। এখন কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম দিচ্ছে ফটো থেকে। হ্যাঁ, এই জন্য বলি কন্টেন্ট মনিটাইজেশন একের ভিতরে সব। কিসের জন্য? আপনি ট্যাক্স থেকে ইনকাম করতে পারবেন, ফটো থেকে ইনকাম করতে পারবেন, এভরিথিং অনেক জিনিস থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য বলি আপনারা নার্ভাস না হয়ে আপনি শুধু আপনার জায়গা থেকে কাজগুলো করে যান, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন আপনি ঘুম থেকে একদিন দেখবেন ফোট করে আপনার পেজের মধ্যে চলে আসছে। কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনি কোনোদিনও নার্ভাস হবেন না, শুধু আপনার জায়গা থেকে আপনি কাজগুলো করে যান, দেখবেন আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক যে শর্ত, এরকম কোনো শর্ত নাই। এখন কিন্তু বিনা শর্তেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আপনার পেজের মধ্যে যদি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, ফটো আপলোড করা থাকে, ভিডিও আপলোড করা থাকে, তারপর টেক্সট আপলোড করা থাকে, এভরিথিং সব মিলিয়ে জেলে যদি আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন। নতুনরা কোনোদিন তোমরা বিভ্রান্ত হবা না, তোমাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আপনারা একটু অপেক্ষা করো, দেখবা তোমাদের পেজের মধ্যে যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে অনেকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।